সাবেক আফগান প্রেসিডেন্ট আশরাফ ঘানির মতো করে কিয়েভ ছেড়ে পালিয়েছেন জেলেনস্কি, এরকমই দাবি করেছেন রাশিয়ার স্পিকার। রাশিয়ার পার্লামেন্টের স্পিকার ভিয়াশলাভ ভলোদিন দাবি করেছেন, রাশিয়ার আক্রমণের মুখে ইউক্রেনের রাজধানী কিয়েভ ছেড়ে পালিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি। ভলোদিন বলেন, জেলেনস্কি তাড়াহুড়ো করেই কিয়েভ ছেড়েছেন। গতকাল রাতেই তিনি ইউক্রেনের রাজধানীতে ছিলেন না। সঙ্গী সাথী সহ তিনি লিভভ শহরে পালিয়েছেন। সেখানে তিনি এবং তার সহযোগীরা বসবাসের ব্যবস্থা করেছেন। ভলোদিন আরও দাবি করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা জেলেনস্কির ভিডিওগুলো কিয়েভে আগেই রেকর্ড করে রাখা হয়েছিল। তিনি জানান, ইউক্রেনের আইনসভার সদস্যদের থেকেই এই তথ্য পেয়েছেন তিনি। উল্লেখ্য, ইউক্রেনের রাজনীতিবিদদের সাথে রাশিয়ার রাজনীতিবিদদের যোগাযোগ রয়েছে। এর আগের রাতে এবং সকালে দুই দফায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট দপ্তরের সামনে দাঁড়িয়ে ভিডিও বার্তা দেন ভলদিমির জেলেনস্কি। এই ভিডিও বার্তাতে কিয়েভেই তিনি অবস্থান করছেন বলে জানিয়ে বলেন, ভুয়া খবরে কান দিবেন না, আমি এখানে আছি, আমরা কখনো অস্ত্র ছাড়ব না, আমরা আমাদের রাষ্ট্রকে রক্ষা করব। জেলেনস্কি দাবি করেছেন, রাশিয়ার প্রথম টার্গেট তিনি এবং দ্বিতীয় টার্গেট তার পরিবার। তিনি আরও দাবি করেছেন, ইউক্রেনের প্রতিরোধের মুখে অন্তত দুই হাজার আটশো রাশিয়ার সামরিক কর্মী নিহত হয়েছে। একই সময়ে তারাও রাশিয়ার দশটি বিমান এবং আশিটি ট্যাঙ্ক ধ্বংস করেছে। তবে খবরে জানা গিয়েছে, রাজধানী কিয়েভে ঢুকে পড়েছে রাশিয়া বাহিনী। তাদের অবস্থান এখন পার্লামেন্ট ভবন থেকে কয়েক কিলোমিটারের মধ্যেই। বিমানবন্দর এরই মধ্যে তাদের নিয়ন্ত্রণে চলে গেছে। এর আগে পূর্ব ইউক্রেনের রাশিয়াপন্থী বিদ্রোহীদের সহায়তায় রাশিয়ার স্থল, নৌ এবং বিমান বাহিনীকে পূর্ণমাত্রায় অভিযান চালানোর নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন ইউক্রেনের জনগণকে আহ্বান জানিয়ে বলেন, তোমরা জেলেনস্কিকে উৎখাত করো, তোমরা ক্ষমতা নিজের হাতে নাও, আর তাতেই তোমাদের সঙ্গে যে কোনো চুক্তিতে আসা সহজ হবে। মাদকাসক্ত এবং নব্য নাৎসিদের এই গ্যাং সমগ্র ইউক্রেনীয় জনগণকে জিম্মি করেছে। তাদের সাথে চুক্তিতে আসা খুবই ভয়াবহ। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র আইগর কোনাশেনকভ বলেন, দশটি সামরিক বিমান ঘাঁটি, উনিশটি কমান্ড পোস্ট, চব্বিশটি এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং আটচল্লিশটি রাডার স্টেশন ধ্বংস করা হয়েছে। এছাড়াও আটটি ইউক্রেনীয় নৌবাহিনীর নৌকায় আঘাত করা হয়েছে। প্রিয় দর্শক, সত্যিই কি জেলেনস্কি পালিয়েছেন, নাকি তিনি ইউক্রেনেই অবস্থান করছেন? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন ইস্যুতে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।